কেওক্রাডং জিরো পয়েন্ট। এই যে এই মুহূর্তে আমি আছি কেওক্রাডং জিরো পয়েন্টে। এই যে মানুষ আর মানুষ, মানুষে ভরপুর।
যারা তোলা হয়েছে তারা তারা সরি,
যারা যারা তোলা হয়েছে তারা তারা চলে যান, আর বাকিগুলো আরে সুযোগ দেন। হ্যাঁ ভাই, হ্যাঁ সবাই তুলতে দেন, বাকিগুলো আরে সুযোগ দেন। কেওক্রাডং জিরো পয়েন্ট ছবি তোলায় মানুষের ভিড়। এই যে দেখেন, জিরো পয়েন্ট দেখার সুযোগ নাই, আটকে রেখে দিছে। এই যে কেওক্রাডং জিরো পয়েন্ট ছবি, ওই যে চূড়া, একদম চূড়া, কেওক্রাডংয়ের একদম চূড়া। এই সিঁড়িটা উঠতে হয়, আর এটা কেওক্রাডং জিরো পয়েন্ট। মানুষ এই ছবি তোলায় ব্যস্ত, যে যার মতো। এই যে দেখেন, এই যে ওই ক্যামেরায় তুলতেছে কেওক্রাডং জিরো পয়েন্ট। এখানে মানুষের ভিড়। হ্যাঁ দেখছেন, এই তো, এই যে জিরো পয়েন্ট, জিরো পয়েন্ট মানুষের ব্যস্ত, ভিড়, ভিড় বেড়ে গেছে মানুষের।
নষ্ট করলি।
মার।
কি মারলি, কি মারলি, কি মারলি রে?
ওই পাশে জিরো, এই পাশে জিরো, দুই পাশে জিরো লেখা, দুই পাশ থেকে মানুষের ছবি তোলার ভিড় আছে। এই যে এখানে একটা হোটেলও আছে। কেওক্রাডংয়ের এই জিরো পয়েন্ট থেকে আমি কাকা, ফ্রম ঢাকা, ফ্রম বাংলাদেশ।